আচ্ছা, আমরা অনেকেই আপনার যে সরিষার খোলটা রয়েছে, এই সরিষার খোল ভিজানোর বিভিন্ন পদ্ধতি আমরা নেট দুনিয়ায় দেখছি। যেমন বেশিরভাগই বলে সরিষার খোলগুলো আপনার 7 দিন ভিজায় রাখতে হবে, দেন 7 দিন পরে এখানে ডিএপি এমওপি মিক্সার করতে হবে, দেন তারপর 3 দিন পরে ইউরিয়া মিক্সার করতে হবে। আমার মনে হয় আমি 100% শিওর তারা কেউই 7 দিন রাখে নাই, হয়তোবা কেউ একদিন অথবা 2 দিন রাখে, তার সাথে ইউরিয়া ওই যে আপনার হচ্ছে ডিএপি এমওপি ইউরিয়া মিক্সার করে গাছের গোড়ায় দিয়ে দিয়েছে। তো আমি আপনাদের দেখানোর জন্য 7 দিন রাখার চেষ্টা করছিলাম। এই বালতি যেটা দেখতেছেন এখানে 1 কেজি খোল আমি ভিজাইছিলাম। 7 দিন পরে আমি হচ্ছে মিক্সার করছিলাম ডিএপি আর এমওপি। তো 7 দিনে এমন দুর্গন্ধ ছড়াইছে, অর্থাৎ একজন মানুষ যদি 1 মাস বা 1.5 মাস সে বাথরুমে না যায়, তারপরে তার বাথরুমের অবস্থা যে কি হবে তার চেয়েও জঘন্য। তো তারা যে ভিডিও করছে নাড়তেছে, তারা কোনোদিনই আশেপাশে যাইতে পারবে না, এটা শিওর, বমি করে ফেলবে। 7 দিন পরে তাও কষ্টবিষ্ট করে আমি হচ্ছে ভাবলাম যে ডিএপি এমওপি দেওয়ার পরে হয়তোবা
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
কিছুটা উন্নতি হইতে পারে, না তারপরে আরো অবস্থা খারাপ, অর্থাৎ মানুষের পচা বাথরুমের চেয়েও গন্ধ বেশি। তো এটাকে আমি করছি কি, মাটিতে ঢেকে দিয়েছি, মাটি আর কোকোপিট দিয়ে, যাতে গন্ধটা না আসে। তো বর্তমানে আর আসতেছে না, তো এটার কারণে আর গন্ধ হচ্ছে না। তবে এটা আমরা যদি 2 মাস 2.5 মাস পরে খুলি আর কোনো গন্ধ পাওয়া যাবে না এখানে, দুর্গন্ধটা। তখন এটা হয়তো বা আমরা গাছের গোড়ায় দিলে সার হিসাবে প্রয়োগ করা যাবে। তো এখান থেকে শিক্ষণীয় বিষয় এটাই যে আপনারা যখন খোলটা ভিজাইবেন, মনে করেন আপনি গতকালকে ভিজাইলেন সন্ধ্যায়, তো সারা রাত রাখার পর পরের দিনে যদি মনে করেন যে আপনি এর সাথে হচ্ছে রাসায়নিক সার মিক্সার করবেন, তাহলে 1 কেজি খোলের সাথে আপনি 50 গ্রাম হচ্ছে এমওপি আর ডিএপি আর 50 গ্রাম হচ্ছে এমওপি মিক্সার করবেন, আর সাথে 50 গ্রাম ইউরিয়া মিক্সার করে গাছের গোড়ায় দিয়ে দিবেন। আর যদি মনে করেন না আমি রাসায়নিক সার প্রয়োগ করতে চাচ্ছি না, তাহলে পরের দিনে আপনি এটা পানির সাথে আরো কিছু পানির সাথে, যেমন 1 কেজি আপনি গুলাইছেন হয়তো বা 1 লিটার বা 2 লিটার পানি দিচ্ছেন, এর সাথে আরো যেহেতু ছাদ বাগানে এটা প্রয়োগ করবেন, ছাদ বাগানে কিন্তু এরিয়া খুব বেশি পাওয়া যায় না, মোটামুটি প্রায় গাছের গোড়াতেই পড়ে, এই জন্য বেশি করে পানি মিক্সার করবেন, হয়তোবা এর সাথে 4-5 লিটার আরো পানি মিক্সার করবেন, করে এটাকে আরো লিকুইড করে সব গাছের গোড়ায় দিয়ে দিবেন। ভুলেও কেউ এই নেট দুনিয়ায় এইসব দেখে 7 দিন 8 দিন রাখবেন না। অবশ্যই আমি চেষ্টা করছিলাম যে 7 দিন রেখে আপনাদের দেখাবো যে এটার আসলে কোয়ালিটিটা কেমন আসে, কিন্তু রাখার মতো পরিবেশ নাই, কোনো সুস্থ মানুষ 7 দিন পরে এর সামনে আসতে পারবে না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।